আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই এই দিন বহরমপুরের কাশিমবাজারে পাতালেশ্বর মন্দিরে ভক্তরা ভিড় জমায়। শিবের মাথায় জল ঢালার জন্য ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতন। দূর দূরান্ত থেকে বহু ভক্ত মন্দিরে এসেছিলেন জল ঢালার জন্য। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
তুমি কি মাহাত্ম্য তো আছেই, তবে সবাই আসে জল ঢালতে।
কি মতো? মানে কতদিন ধরে করছেন এই শ্রাবণ মাসের ব্রত?
হ্যাঁ, আমার তো খুব বিশ্বাস। আমি বিয়ে ছোটো থেকেই করি। আমার বাড়ি হচ্ছে বীরভূমে। এখানে আমার পঁয়ত্রিশ বছর বিয়ে হলো, তখন থেকেই আমি আসি।
মানে বীরভূম থেকে মুর্শিদাবাদে আসার পর দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এখানে হ্যাঁ ছিল আস্তে আস্তে বড় হচ্ছে।
হ্যাঁ, তখন তো এত বড় মন্দির ছিল না, তারপরে তো তৈরি হলো।
মানে এখন তো প্রচুর ভক্তের সমাগম হচ্ছে, প্রচুর মানুষজন আসছে।
হ্যাঁ, এখন তো বাবা প্রচুর প্রচুর ভক্ত আসে। শিবরাত্রিতে প্রচুর অনুষ্ঠান হয়, ধুম হয়, খুব ভালো লাগে সেদিন।
মানে এই শ্রাবণ মাসের চারটে সোমবারে কি জল ঢালতে আসেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
চারটে সোমবারে আসেন। একাই আসেন নাকি পরিবারের সঙ্গে আসেন?
না, আমার ছেলে, ছেলের সাথে।
কি নাম আপনার?
আমার হচ্ছে কেকা বাজপেয়ী।
কি চাইলেন বাবার কাছে আজকে?
সেটা আমি কি করে বলবো?
কি বলবেন এই যে আমি পাই আমরা
হ্যাঁ, না সেটাই, শান্তি হোক বাবা। এত ঝগড়া যে সব জায়গায় দেখছি খবরে, এত ঝগড়া, শান্তি হোক বাবা, যেন সবাইকে শান্তি রাখুক, দেশটাকে আমাদের।
সুখে শান্তিতে যাতে থাকতে পারি সেটাই চেয়েছি, ভালোভাবে আনন্দে সবাইকে সাথে নিয়ে।
বাবা ভালো রাখুক, নিজেও ভালো থাকুক, আমাদেরকেও ভালো রাখুক।
একদম।
এই যে পরিবারের সবার সঙ্গে এসেছেন,
হ্যাঁ, সবার সাথে।
পরিবার সবার সঙ্গে।
আর দীর্ঘক্ষণ তো লাইনে দাঁড়িয়ে জল ঢালতে হলো,
কিছুক্ষণ, খুব বেশি না, অল্প কিছুক্ষণ।
কেমন লাগছে? কি প্রত্যেক বছর কি আসেন নাকি আজকে
ভালো ব্যবস্থা, খুব ভালো। হ্যাঁ, প্রতিবারই আসি।
প্রত্যেক বছরই আসি।
ব্যবস্থা খুব ভালো, খুব ভালোভাবে জল ঢালা গেছে, ভালো লেগেছে।
অনেক দূর।
থেকে এসেছেন আপনি?
আমি বহরমপুরেই থাকি, বাট আসি, আমি প্রত্যেক বছরই আসি। আর এই ছেলের ছেলের শখের জন্য আমার আরো আসা।
কি চাইলেন ভগবানের কাছে?
ভগবানের কাছে তো কিছু চাওয়ার নেই, ভগবান তো নিজে থেকে যা দেয় সেটাই আমাদের কাছে সবকিছু। ভগবানের কাছে কিছু চাওয়ার নেই, উনি যেন ভালো থাকে এবং আমাদের সবাইকে যেন ভালো রাখে, আর কিছু চাওয়ার ভগবানের কাছে নেই।
প্রত্যেক বছরই কি আসেন?
প্রত্যেক বছর আসি এই মাসে।
এই যে দুটো সোমবার গেল, এরপরে দুটো সোমবারে কি আসবেন?
হ্যাঁ, এর পরে দুটো সোমবারও চেষ্টা করবো আসার, উনি যদি টানেন অবশ্যই আসবো। আমরা এমনি মাঝে মধ্যেই আসি, আসি এমনি মাঝে মধ্যে।